শুনানি চলছিল, মাননীয় বিচারপতি বললেন যারা টেন্টেড আছেন এসএসসি দু হাজার ষোলো প্যানেলের, তাদেরকে সাত দিনের মধ্যে, আগামী সাত দিনের মধ্যে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তাদের নাম প্রকাশ করতে হবে। আমরা এই দাবি দীর্ঘদিন ধরে করেছি, পাশাপাশি বলেছি যারা আনটেন্টেড, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা নিজের মেধায় জোরে পরীক্ষা দিয়ে প্রমাণ দিয়ে চাকরি পেয়েছেন, সাত বছর শিক্ষকতা করেছেন, তাদের তালিকাও এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করুন এবং সার্টিফাই করে সুপ্রিম কোর্টে যান। এ দাবি আমাদের দীর্ঘদিনের। এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয় আইএ ফাইল করে সুপ্রিম কোর্টে জানিয়েছে যে পনেরো হাজার আটশো জন যারা আনটেন্টেড, তাহলে আনটেন্টেড যদি আমরা আমরা তো বারবার বলছি আমরা ঘুষ দিইনি, কোথাও সিবিআই, এসএসসি, রাজ্য সরকার, সুপ্রিম কোর্ট, কোথাও আমরা অযোগ্য বলে বিবেচিত হইনি, তাহলে আমরা কেন আবার দশ বছর পর পরীক্ষা দেব?
অর্থাৎ একদিকে সুপ্রিম কোর্ট যেরকম এসএসসি কে বলছে যে সাত দিনের মধ্যে দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করতে হবে, সেরকমই এই প্রশ্নও তুলছেন যে কেন দাগি শিক্ষকদের নামের তালিকা লুকিয়ে রাখতে চাইছে এসএসসি। একেবারে এই কড়া প্রশ্ন তুলেছে মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার। এবং এ নিয়ে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেছেন শুনুন।
দু তারিখ পর্যন্ত all untainted teachers can make their applications, irrespective of the fact that whether they have got forty-five percent or fifty percent. এবং দু তারিখ হয়ে গেলে অ্যাডমিট কার্ড তাদের দিয়ে দিতে হবে যারা যারা অ্যাপ্লাই করবে, এবং সাত তারিখ থেকে যেমন পরীক্ষা আছে হবে। মানে আনটেন্টেড টিচারদের যে একটা প্রয়াস ছিল যে এখন ফর the timing সিলেকশনটাকে স্টে করানোর, সেটা হয়নি। আরেকটা কথা সুপ্রিম কোর্ট বলেছে, সাত দিনের মধ্যে টেন্টেড টিচার যারা ছিল তাদের লিস্ট পাবলিশ করে দিতে হবে। কারণ একটা কনফিউশন হচ্ছে কে টেন্টেড, কে আনটেন্টেড, কে আনটেন্টেড, আনটেন্টেড কারা আমাদের মতো টেন্টেড, সিবিআইয়ের মতো টেন্টেড, সেই নামগুলোকে পাবলিশ করে দিতে হবে সাত দিন।
ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গিয়েছে, চাল কাকড় আলাদা করা যায়নি বলে একেবারে যেটা বলা হয়েছিল আদালতের তরফে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং চাকরিহারা শিক্ষকরা তারা বারবার এটা বলেছেন যে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার তারা। আর এবার এসএসসি কে একেবারে প্রশ্নের মুখে পড়তে হলো সুপ্রিম কোর্টে, যেখানে বলা হচ্ছে যে কেন দাগি শিক্ষকদের নামের তালিকা লুকিয়ে রাখতে চাইছেন, কেন দাগি প্রার্থীদের জন্য হাইকোর্টে গেছেন। এবং সুপ্রিম কোর্ট এও বলছে যে এর জন্য কোনো যুক্তি যথেষ্ট নয়, ত্রুটিযুক্ত পরীক্ষা পদ্ধতির জন্য এসএসসি বোর্ড ও সরকার দায়ী। নতুন নিয়োগে কড়া নজর রাখছি, আপনারাও খেয়াল রাখুন। আদালতের নির্দেশ এদিক ওদিক করা হলে আদালত হস্তক্ষেপ করবে।
West Bengal Central School Service Commission দু হাজার ষোলো সালের যে চারটে নিয়োগ প্রক্রিয়ায় বাতিল হয়েছে, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, তাদের টেন্টেড লিস্ট এখনো পর্যন্ত প্রকাশ করেনি। সেই টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরতের নির্দেশ আছে। রাজ্য সরকার টাকা ফেরতের জন্য কোনো প্রকার বন্দোবস্ত করেনি। উল্টে সেই টেন্টেড ক্যান্ডিডেটদের এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে বসানোর বন্দোবস্ত করেছিল। আদালতের নির্দেশের ফলে সেই টেন্টেড ক্যান্ডিডেটরা বসতে পারেনি। এবার সেই লিস্ট প্রকাশ না করে তাদের কাছ থেকে টাকা ফেরত না নিয়ে আসলে তাদের সুবিধা করে দেওয়ার চেষ্টা করেছেন। আজকে মহামান্য সুপ্রিম কোর্ট একেবারে নির্দিষ্টভাবে ক্যাটাগরিক্যালি বলেছেন যে এই টেন্টেড লিস্ট সাত দিনের মধ্যে West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তারা এখনো পর্যন্ত প্রকাশ করেনি একটাই কারণে, তারা আসলে এই টেন্টেড ক্যান্ডিডেটদের কোনোভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে।
প্রত্যেকে একই দাবি করছিলেন এবং যারা যোগ্য শিক্ষক তাদেরও দাবি ছিল একটাই, যে এই চাল আর কাকড়কে আলাদা করবার যে কথা আপনি বলছেন সেই ব্যবস্থাটা করে দিতে। পরিচ্ছন্নভাবে যারা দাগি, যারা টেন্টেড, যারা চাকরি কিনেছে তাদের চিহ্নিত করতে হবে। এখন তাদের তো বর্তমানে সরকার চিহ্নিত করতে রাজি নয়, কারণ কে চাকরি কিনেছে এবং কে চাকরি বিক্রি করেছে সেটাই হচ্ছে মূল আলোচনার বিষয়। তো সেখান থেকে কিছু অপরাধীকে বাঁচানোর জন্য দুটো প্রজন্মকে ধ্বংস করে দেয়া হলো, পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলো। এরপরে হয়তো সরকারের শুভবুদ্ধির তো উদয় হবে না, পরিস্থিতির বাধ্যবাধকতায় এখন সরকার বা পর্ষদ কি সিদ্ধান্ত নেবেন সেটার জন্য আমরা অপেক্ষা করে থাকলাম। তবে এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। এবার দেখা যাক এই সরকার আদালতের রায়ের কতটা মান্যতা দেয়।